আজকে আমরা হাতিশালা সিক্স লেনের বুকে জুমার নামাজের পরে, খাওয়া দাওয়ার পরে নিজেদের আরামটাকে ভুলে আজকে এই হাতিশালা সিক্স লেনের মতো একটি জায়গায়, যে জায়গায় বসবার কোনো পরিস্থিতি নাই, কিন্তু আমরা সে জায়গায় শুধুমাত্র আমাদের ইমানের দাবি নিয়ে মসজিদ আর মাদ্রাসার সম্পদকে বাঁচানোর লড়াইয়ের আজ আমরা এই আন্দোলনের পথে নেমেছি। মনে রাখতে হবে, সরকার আমাদেরকে আন্দোলনের পথ পথে নামানোর প্রচেষ্টা চালিয়েছে বলেই আজ আমরা আন্দোলনে নেমে পড়েছি। কথা বলেন ঠিক কি না? আজকে মনে রাখতে হবে, ফুল বাগানের প্রত্যেকটি ফুলের দাম আছে না নেই? বাগানে যদি কোনো ফুলে কোনো বেআইনিভাবে কেউ ফুল ছিঁড়তে আসে, সেই ফুল ছিঁড়লে আমরা যারা বাগানের মালিক, বেআইনিভাবে যদি একটা গোলাপ ফুল তুলে নেয়, তাহলে বাগানের মালিক বা বাগানের মালিক তিনি কি সহ্য করবেন? সংবিধানের প্রতিটি ধারা ফুল বাগানের মতো সৌন্দর্য করে সাজানো রয়েছে। আজকে সেই সংবিধানের কোনো ধারা যদি নষ্ট করতে চায়, সেন্ট্রাল গভর্নমেন্টের মোদী সরকারকে জানাতে চাই, আজ যদি সেই সংবিধানের সৌন্দর্য নষ্টের জন্য, আজ যদি আপনি সংবিধান নষ্ট করার জন্য কোনো ধারাকে নষ্ট করার চেষ্টা করেন, আমরা কোনো মতেই আপনার এই নষ্ট করার সুযোগ দেব না। প্রয়োজনে আপনার এই কালো হাত ভেঙে চুরমার করে দেবো। কথা বলেন ঠিক কি না? মনে রাখতে হবে, আজকে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের জন্য আজ এখান থেকে বারবার বার্তা দেওয়া হচ্ছে, ব্রিগেড সমাবেশের পরে কি আবার বাড়িতে বালিশ নিয়ে সুন্দরভাবে ঘুমাবেন? নাই, আন্দোলন জারি থাকবে যতক্ষণ পর্যন্ত না কালা কানুন প্রত্যাহার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন জারি রাখবো। প্রয়োজনে আমরা দিল্লির মসনদের গদিটাকে পরিবর্তন করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? হে মুসলিম জাতি, জেগে ওঠো। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ তাআলার কাছে সবচাইতে সর্বোৎকৃষ্ট জায়গা হচ্ছে, সর্বোৎকৃষ্ট প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। আজকে একটা নিউজ দেখছিলাম এস এস টিভির পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে হরিয়ানার ফরিদাবাদে পঞ্চাশ বছরের একটি মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করেছে। মনে রাখেন, ঠিক আছে, সময়ের স্বল্পতার কারণে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাক।
আল্লাহু মাওলানা আল-আযীম। সম্মানিত সুধী, আজকে যে উদ্দেশ্যে আমরা এই সমাবেশের ডাক দিয়েছি সেই উদ্দেশ্য সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আর যারা আমাদের ঘাড়ে মুর্শিদাবাদের একটা ব্যতিক্রম ঘটনা ঘটে যাওয়ার কারণে আমাদের সমাবেশকে যারা আতঙ্কিত মনে করছেন, আমি তাদেরকে বলছি রাস্তার ধারে দেখে আসুন, পুলিশ বন্ধুরা যাচ্ছে বসে বসে চা পানি খাচ্ছেন, কেউ মোবাইল চালাচ্ছেন। আমাদের জলসায় খুব একটা পুলিশ টুলিশ লাগে না। আমি আসার সময় দেখে আসলাম কয়েকজন বড় সাহেব যে যার আরামের মতো বেঞ্চিতে বসে আছেন। সুতরাং ইসলামী আন্দোলনটাই এমনই আন্দোলন হয়। মুর্শিদাবাদের হয়তো ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেছে, তারপরেও বলছি এই ঘটনা যে বা যারা ঘটিয়েছেন, আমি খুব হিম্মতের সঙ্গে বলছি তাদেরকে ধরা হোক, চিহ্নিত করা হোক, আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। তারপরেও বলছি সঠিক তদন্তে আইনের আওতায় এনে যদি শাস্তি দেওয়া হয়, সে শাস্তি কোনো মুসলমান পাবে না, নিশ্চয়ই কোনো না কোনো আরএসএসের পাওনা এটা। কারণ এই ধরনের জালিয়াতি এবং জোচ্চুরি যা ইবলিশ শয়তানও জানে না, তা আরএসএস খুব ভালো জানে, খুব ভালো জানে তারা। সুতরাং আমাদের বারবার মনে রাখতে হবে, আন্দোলন যত শান্তশিষ্ট হবে, আন্দোলন যত ঠান্ডা মাথায় হবে, আন্দোলন যত গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, তত বেশি দেশের জনগণ আপনাকে সাপোর্ট দেবে। আর দেশের জনগণ যত বেশি আপনাকে সাপোর্ট করবে, এই দাবি আদায় করাটা আপনার পক্ষে তত বেশি সহজ হবে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এবারে ফার্স্ট যে কথাটা বলি, আমাদের দেশের কিছু সংবাদ মাধ্যম আছে, বিশেষ করে এখন প্রিন্ট মিডিয়ার বাজার তো খুবই কম, এখন সোশ্যাল মিডিয়া বা নিউজ মিডিয়ার যে সমস্ত সংবাদ বন্ধুরা এই ওয়াকফ নিয়ে মিথ্যা কথা উপর্যুপরি প্রপাগান্ডা রটিয়ে যাচ্ছেন, তার ভিতরে একটা মিথ্যা হলো যে যে কোনো জমিতে ওয়াকফ বোর্ড নোটিশ লাগিয়ে, যে কোনো জমিতে ওয়াকফ বোর্ড নোটিশ লাগিয়ে জমি দখল করছে, এই কথাটা এমনভাবে প্রচার হয়েছে, আমার প্রতিবেশী অনেক হিন্দু ভাইরা বিশ্বাস করে ফেলেছেন। কখনো হয়তো আমার বাড়িতেও নোটিশ দিয়ে ওয়াকফ ওয়াকফ বোর্ড বলে দেবে এটা ওয়াকফের সম্পত্তি, যার জন্য অনেক হিন্দু ভাইরা আমাদের মুভমেন্ট সম্পর্কে আতঙ্কিত। আজীব তামাশা, একজন বিয়ে শাদী করে বাকায়দা তার বউটা এখানে রেখে দিল্লিতে কাজ করতে গেছে, কোনো কারণবশত এক বছর দু বছর তিন বছর সে বাড়িতে থাকে না, বাড়িতে থাকে না, টাকা পয়সা বাটায়, সংসার চালায়, কথা কথাবার্তা হয়, রাত্রিবেলা আবার স্বামী স্ত্রী I love you two সব লেখালেখি করে তারা, কিন্তু স্বামী বাড়ি নেই। এখন ওই মেয়েটা একা একা ঘুরছে বলে দুম করে এক গুন্ডা যে তার কপালে একটু সিঁদুর রেখে দিয়েছে।
সিঁদুর তুলে দিয়েছে। এখন যিনি সিঁদুর দিয়েছেন সবাই বলছে এটা বাপির বউ। সে সংবাদ দেখে ওদিক থেকে ছুটে এসে বলল, আরে এ তো এগারো বছর আগে আমি বিয়ে করে রেখেছি, এই রেজিস্ট্রি দলিল এই সব সমস্ত কিছু এই, তার কোনো কিছু কি বিশ্বাস করা যাবে না? হঠাৎ করে যিনি তিলক টেনে দেবেন বউটা তারই হবে। আমার বাবা পাঁচ বিঘে জমি কবরস্থানের জন্য ওয়াকফ করে গেছেন। ওয়াকফ স্টেটের যত্নের অভাবে সেই সম্পত্তিটা পড়েই ছিল, সেটা আর দেখভাল করা হয়নি, পড়েছিল। এখন এক্স ওয়াই জেড যে কোনো প্রমোটার সেখানে একটা বিল্ডিং তুলছে। যে কেউ খবর দিয়ে বলল এত আইসি নাম্বারের এই জমিটাকে তো ওয়াকফ বোর্ডের জমি। ওয়াকফ বোর্ড পরের দিন এসে নোটিশ লাগিয়ে দিয়েছেন। এইটা কি ওয়াকফ বোর্ডের অন্যায় হতে পারে? মনে হয় আমার কথাটা আপনাদের মাথায় ঢুকিনি। যদি আপনাদের মাথায় না ঢোকাতে পারি, প্রতিবেশী ভাইদেরকে ঢোকাবো কি করে? সম্পত্তি ওয়াকফের দীর্ঘদিন পড়েছিল, যেই জবরদখল হওয়ার কারণে ওয়াকফ বোর্ড যখন নোটিশ দিচ্ছে, তখন কি মনে করছেন সম্পত্তি ওয়াকফ বোর্ড লোকের জমিতে নোটিশ মারছে? তার জন্যই তো দলিল আছে, রেকর্ড আছে, পর্চা আছে। আমি এখানে গ্যারান্টি দিয়ে বলছি, হাজার হাজার পুলিশ বন্ধু হিন্দু ভাই যারা আছেন তাদেরকে বলছি, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো শিখ অন্য ধর্ম অবলম্বিত দূরের কথা, মুসলমানদের কাছ থেকেও কেড়ে নেওয়া কোনো জমিতে মুসলমানরা মসজিদ বানায় না। এটা আপনাদের জানতে হবে। কোনো কাড়াকাড়ি জমিতে আমরা মসজিদ বানাই নে। কোনো মুফতি সেই মসজিদে নামাজ পড়ার ফতোয়া দেবেন না। সেখানে অন্যের মসজিদ কেড়ে নেওয়া তো অনেক দূরের প্রশ্ন। এটা যে সমস্ত হিন্দু ভাইদের মাথায় বিভিন্ন সাংবাদিকরা ঘোল ঢেলেছে, আমি তাদেরকে বলছি একটু গঙ্গা জলে স্নান করে মাথা ফ্রেশ করে ফেলুন। বর্তমান যুগের এই মিডিয়াদের প্রচুর পরিমাণ সংবাদ নেওয়া যাবে না। আমি অত্যন্ত লজ্জাস্করভাবেই বলতে বাধ্য হচ্ছি, যতদিন পর্যন্ত এদেশের পুলিশ এবং প্রশাসন যারা আজকের এই সভায় রয়েছে, আমি তাদেরকে বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, দেশটা ভালো চলবে, দেশটা শান্তিতে থাকবে। আপনারা দায়িত্ব নিয়ে মিথ্যা কথা বলা, প্রোপাগান্ডা রটানো ওই সমস্ত সাংবাদিক আর মিডিয়াগুলোকে আগে অ্যারেস্ট করে জেলে ভরে দিন। যতদিন মিথ্যাচার করা এই মিডিয়াগুলোকে আপনার জেলে ভরতে না পারবেন, পুলিশ হিসাবে আপনিও ততদিন কিন্তু নিরবিলি ঘুমাতে পারবেন না। আমিও চাচ্ছি আপনি আমার সন্তান, আপনি আমার ভাই, আপনি আমার বাবা, আপনাদের একটু রাত্রিতে ঘুমানো দরকার।
যতদিন পর্যন্ত এই মিডিয়া সন্ত্রাসের হাত থেকে দেশকে বাঁচাতে না পারবেন, কারণ আমি জানি পঁচিশ গ্রাম কলমের কালি দিয়ে, পঁচিশ গ্রাম ফলিডল বা থায়াডান এই সমস্ত বিষ তেল দিয়ে খুব বেশি বেশি দশটা মানুষকে মারা যায়, কিন্তু সাংবাদিকতার পঁচিশ গ্রাম কলমের কালি দিয়ে দশ কোটিরও বেশি মানুষ অনায়াসেই মারা যায়। সাংবাদিকের কথার এই কালি যেমন পবিত্র তেমন হিংস্র। সুতরাং যে সমস্ত সাংবাদিক বন্ধু এই মিথ্যা কথা রটিয়ে সমাজের মাঝখানে বিভ্রান্তি সৃষ্টি করছেন, আমি তাদেরকে সতর্ক করছি, যে কোনো সংবাদে কান দেবেন না। নাম্বার টু, আজকে আর একটা মিথ্যা কথা আপনাদেরকে বলা হচ্ছে, শুধুমাত্র ব্যবহার হচ্ছে এই সুবাদে কোনো জমিকে ওয়াকফ বলে প্রমাণ করানো বা প্রচার করানো যাবে না। আমাদের দেশে স্যার মনে আছে জমির দলিল প্রচলন হয়েছে কত বছর? জমির দলিল আর রেকর্ড বা জমি মাপামাপি ডিডও হয়নি। মোটামুটি এর বয়স একটা কত হতে পারে? একশো বছরই ধরে নিলাম, একশো বছর। আমি আরও গ্যারেজ দিয়ে ওটা না হয় দেড়শো বছর ধরিয়ে নিলাম। আমাদের দেশের জমির দলিল, রেকর্ড পর্চা ইত্যাদি জমি জরিপের ব্যবস্থা শুরু হয়েছে একশো বছরের কিছু কম বেশি। কলকাতার টিপু সুলতান মসজিদের বয়স কত?